আমাদের চারপাশে নেতিবাচক কথা বলা লোকের সংখ্যা বেশি, কিন্তু এই নেতিবাচক চিন্তা একদিনে আসে না। সংসার, কর্মজীবন, সম্পর্কের জটিলতায় মনে উদ্বেগ আসে। দুশ্চিন্তার মেঘ কখন যে মনের স্বতঃস্ফূর্ততাকে ভেঙে তছনছ করে দেয় তা টেরই পাওয়া যায় না। তখন খারাপ চিন্তাগুলি মনের বেশিরভাগ জায়গা দখল করে নেয় ধীরে ধীরে। কেন এমন হয়? মানুষের চিন্তাভাবনা, বিশ্বাস, দৃষ্টিভঙ্গিতে অনেক ত্রুটি থাকে। মনের মধ্যে বিভিন্ন রকম বিশ্বাস ও ভ্রান্ত ধারণা প্রবেশ করে, যা নেতিবাচক চিন্তা করতে বাধ্য করায়। কে কেমন পরিবেশে বড় হচ্ছে, আত্মীয় পরিজন বা বন্ধু বান্ধবের সঙ্গ কেমন, তার উপরেও অনেকটাই নির্ভর করে মানসিক গঠন। ভুল শেখা, জানা বা ভুল দেখা নেতিবাচক চিন্তার অন্যতম কারণ। ভ্রান্ত ধারণা আবেগ অনুভূতিকে প্রভাবিত করে। ত্রুটিযুক্ত চিন্তা, নিজের মনের ভ্রান্ত ধারণা পুষে রাখার অভ্যাসকে তাড়াতে না পারলে অন্যের প্রতি আচরণ ও ব্যবহারে তার বহির্প্রকাশ ঘটে। কিভাবে বের হওয়া যায় এই অবস্থা থেকে? মনোজগতের চিকিৎসা তো আছেই, ব্যক্তির কোনো কোনো চিন্তা ও বিশ্বাসে ত্রুটি রয়েছে তা চিহ্নিত করে তবেই তাকে ইতিবাচক ভাবনার দিকে নিয়ে যাওয়া সম্ভব হয় চিকিৎসার মাধ্যমে। নিজেরাও চেষ্টা করলে এই নেতিবাচক ভাবনা থেকে বেরিয়ে আসা সম্ভব। মানুষকে মনে রাখতে হবে, ভালো মন্দ, হাসি কান্না, চড়াই উতরাই নিয়ে জীবন। দুশ্চিন্তা, উদ্বেগ জীবনেরই অঙ্গ। অনুভূতিরও ভালো বা খারাপ আছে, তাই অতীতে যদি কোনো খারাপ অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয় বা বর্তমানে মানসিক দিক থেকে কোনো আঘাত আসে, তা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না। খারাপ অনুভূতি থেকে জোর করে পালানোর চেষ্টা না করে জীবনে যা আসছে আসতে দিলে অভিঘাত কম লাগে। বর্তমানে যারা পাশে আছেন তাদের সঙ্গে ছোট ছোট মুহূর্ত কাটানোর চেষ্টা করতে হবে, তাহলেই ভালো অনুভূতি নতুন করে তৈরি হবে, খারাপ স্মৃতিগুলো ফিকে হয়ে আসবে। অতিরিক্ত প্রত্যাশাও নেতিবাচক অবস্থা সৃষ্টি করতে পারে। কাছের মানুষের থেকে আশা সবসময় প্রত্যাশিত, কিন্তু সেটা না পাওয়া গেলে হতাশা তৈরি হয়। তবে প্রত্যাশাটাও যুক্তিযুক্ত হওয়া প্রয়োজন। মনে রাখতে হবে, প্রত্যাশার পিছনে ছুটতে গিয়ে শুধু মনের নয়, ধকল শরীরেরও হয়। ডিজিটাল দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণও নেতিবাচক চিন্তাভাবনার কারণ হয়ে উঠেছে। ডিজিটাল আসক্তিতে ডুবে থাকলে মনে খারাপ প্রভাব পড়তে বাধ্য। তার চেয়ে কিছুটা সময় বই পড়ে, গান শুনে, পছন্দের রান্না করে বা ছবি এঁকে সময় কাটানো যায়। সৃজনশীল কাজে মন দিলে দুশ্চিন্তা সহজে আসার পথ পায় না।
কে কি বলছে সেই কথা কতটা সত্য ও যুক্তিযুক্ত তা বিচার করে নেওয়া জরুরি। অন্যের কথায় অন্ধভাবে পথ চললে লাভের থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা বেশি থাকে। আপনি কখনোই অন্যের সব চাহিদা পূরণ করতে পারবেন না, তাই নেতিবাচক কথায় কান না দেওয়াই ভালো। নিজেকে ভালোবাসতে শেখা দরকার। সংসার, পেশা সামলেও নিজের জন্য সময় রাখুন। সেই সময়টা শুধু আপনার জন্যই বরাদ্দ থাক। নিজের পছন্দের কাজ করুন। মনে রাখা, জীবনে আসলে একটি বহতা নদীর মতো, যেখানে ভালো খারাপ কোনোটি স্থায়ী নয়। আজ যদি খারাপ সময় যায়, সে চলে যাবে, তেমনি ভালো সময়ও বারবার টিকবে না।